যদি একটা হাসি দেয় সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। একটা চুল আকাশের নিচে নাড়া দিলে লাতা আত্মা রাতির দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। এইবার যুবকরা চোখ বন্ধ করো, নাইলে পরেরটা বুঝে আসবে না। চোখ বন্ধ করে বাবু ওই ঠোঁটে চুমা দিলে কেমন মজা হবে। ওরা মনে হয় দিব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? কয়া দিব? আমি তোমাকে চিনি, সারাদিনে কয়বার মোবাইলে টাচ করে চুমা দাও, দাও না? অর্থ কি, শর্ত কি, নর্ত কি, হ্যাঁ ল্যাংটা স্যাংটা, ঠিক না? কি মডেল সডেল নায়িকা সাইকা, ঠিক না? এই পচা জিনিস দেখা সইতে না পায়রা এখন কি করব, মোবাইলে টাচ করি চুমা দিয়া মজা লয়। ওরা বুঝি এই ঠোঁট পাইলে ছাড়বো, ঠিক না? হুজুররাই তো চল্লিশ বছর আগে ছাড়বো না। হুম হুম আমরা ছাড়বো না চল্লিশ বছর আগে। চল্লিশ বছর চল্লিশ সেকেন্ডের মতো মনে হবে। তারপরে হুর গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই।